তো আপনারা দেখতেই পারতেছেন মাদিটা আমি ছাড়ছি। এটা মাদি আমার বাসার অনেক ফেভারিট একটা মাদি আমার। এ মাদির দুই বোন আমাদের শ্রদ্ধেয় রানা আঙ্কেল আমার কাছ থেকে নিয়ে গেছিল, আমার কাছ থেকে আর কি কিনছিল সে। এখন একটা মাদি আমার কাছে আছে, এটা তো সবার বড় বোনটা আমি রাখছি। এই মাদিটার সাথে এটা পেয়ার করবো। আপনারা একটু জানায়েন আপনাদের কেমন লাগছে এই পেয়ারটা বা কেমন হইতে পারে এই পেয়ারটা, ঠিক আছে? আমি তত একটা বুঝি না, অভিজ্ঞ যারা আছেন তারা অবশ্যই একটু জানায়েন। আমি অনেক আশাবাদী এই পেয়ারটা নিয়ে, অনেক আশাবাদী। আর এই যে একটা শয়তান দেখেন কি করে, কবুতর দেখে কি করে দেখছেন? দেখেন কবুতর দেখা ওর ওর ধারণাটা কি দেখ। এই এই কাল্লু, এই কাল্লু, এই কাল্লু এদিক তাকা, এই কালা বিলাই। আসলে বিড়াল মারা ঠিক না, আমাদের আল্লাহর রসুল এটা মানা করছে, নাইলে মাইরা পাগল বানায় ফেলাইতাম। এটা অবশ্য আমাদের পালা আর কি পালা বিলাই, আমার ছোট। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে একটু আগে বৃষ্টি আসছে, খুবই আর কি খুবই ফ্যাকাশে একটা ওয়েদার হয়ে গেছে। তেমন একটা বৃষ্টি আসে নাই, ওয়েদারটা ফ্যাকাশ হয়েছে। তো আজকে আমার একটা আপডেট আপনাদের দিতে চাইতেছি, আপনারা সবাই আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আপনারা কালকে দেখছিলেন যে আমরা রেসার কবুতর সেল পোস্টে দিছিলাম, তো মানুষের ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক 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 রেসপন্স পেয়েছি আমি কবুতরের জন্য। আর একটা বিষয়, এক এক জোড়া কবুতর বা তিনটা কবুতর ছিল এখানে, আপনার তিনটা কবুতর তো আর সবাইকে দেওয়া সম্ভব না। হয়তো আমি ভাবছিলাম এক জোড়া এক জোড়া একজনে নিতে পারে, এক জোড়া একটা সিঙ্গেল মাদি নিতে, এরকম ভাবছিলাম, কিন্তু আসলে একজনই তিন পিস কবুতর নিয়ে নিছে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হইতাছে অনেকে আর কি, আমি কালকে ভিডিওতে বুঝায় বলে দিছি যে ভাই কবুতর আমি যেগুলা সেল করব সেগুলা আমার বাসার, এটা নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি, শুধু একটা না অনেকগুলো ভিডিও বানাইছি যে আমি আমার বাসার মূলত পাক কাটা কবুতর যেগুলো আমার বাসার বিডার কবুতর ছিল সেগুলো আমি সেল করব, অন্যথায় পাকালা কবুতর যেগুলো উড়ে আমার বাসা সেগুলো আমি রাখবো। আর রেসার কবুতরের হিসাবটা একটু ভিন্ন, রেসারের দুইটা কবুতরে আমি রাখছি অনলি আমাদের মিস্টার বাংলাদেশ নর আর ওর মাদিটা, এই দুইটা কবুতরে আমি রাখছি মেল ফিমেল, এগুলো বড় কবুতর, কারণ এগুলো হইতেছে আমার গাছ, গাছ যদি আমার কাছে থাকে আমি অবশ্যই ফল পাবো আশা করি, এ কারণে ফল আমি সেল করতে চাইছি। তো যাক আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। একটা বিষয় অনেকে আমারে মনে করেন আর কি, আমি কি মনে করেন আমি জানি না, কিন্তু আমি বলি অনেকে আর কি আমারে প্রাইস বললেও বলে ভাই এত কম, আবার অনেকে বলে যে ভাই এত বেশি, আর কি এক একজনের এক এক কমপ্লেন। যেমন আমি একটা পেয়ার কবুতর আমার কাছে একজনে সেল কর আর কি কিনতে চাইছে, আমি তার কাছে আর কি চাইছি চাইছে ভাই এক পেয়ার বাবু কবুতর দেখান, তো আমার কাছে এক পেয়ার বাবু কবুতর আছে, তো আমি ওনারে জাস্ট কবুতরগুলো দেখাইছি, ভিডিও দিছি। তো সচরাচর কিন্তু আমি কবুতর এইভাবে পার্সোনালি ভিডিও বা ছবি দেই না, তো তার কথাবার্তা আমার মনে হয়েছে না লোকটা হয়তো বা খুব ভালো বা খুব আর কি দেওয়া যায় তারে, তো দিছি।
দেওয়ার পরে যখন আমি পাঁচ হাজার টাকা প্রাইসের আর কি প্রাইস চাইছি, আমার কবুতর সবসময় আমি চাই একটা প্রাইস বলতে, যে প্রাইসটা নিয়ে কোনো বার্গেনিং হবে না, আমি চাই সবসময় এটা। তো ওই লোক কী করছে, আমারে বলতেছে ভাই কবুতরগুলো কি ঠিক আছে বা কবুতরগুলোর কি কোনো প্রবলেম আছে? আমি আর কি হঠাৎ করে একটু তাজ্জব হইলাম, কিরে ভাই কবুতরের প্রাইস বললো আমার, হঠাৎ হঠাৎ উনি এই কথাটা বললো। তো উনি আমারে বললো ভাই কিছু মনে করেন না, কারণ বাবু কবুতর তো ভাই এত কম প্রাইসে কেউ সেল করে না। তো এখন আমি একটা কথা বলি, আমার তো কবুতর আর কি যতটুকু কবুতর নিয়ে নাড়াচাড়া আছে বা যতটুকু কবুতর নিয়ে আমি আর কি চলাফেরা করি, আল্লাহর রহমতে আমি যেই প্রাইজের মধ্যে কবুতর কালেক্ট করতে পারি, যে কবুতর অনেকে এই প্রাইজে কবুতর কালেক্ট করতে পারে না, ঠিক আছে। আর হাটে বাজারে অনেক ভালো ভালো কবুতর উঠে, এটা আমি একেবারে ভিডিওর প্রথম থেকে, আমার এই জগৎটার প্রথম থেকে আমি বলে আসতেছি। তবে সমস্যা কি জানেন, এটা আপনার রিস্কের উপরে নিতে হয় আর আপনার বুঝে নিতে হবে, এই লো বিষয়, ঠিক আছে। আপনি যদি কবুতর চিনেন ভালো, আলহামদুলিল্লাহ আপনি হাট থেকে নেন, কোনো প্রবলেম নেই। আপনি হাট থেকে কবুতর নিয়ে রেজাল্ট করান, কোনো সমস্যা নেই। আমার কাছ থেকে বা কোনো বড় কারো কাছ থেকে নেওয়ার দরকার নেই, কোনো ভাই কোনো কিছুর মানতে হইব না, আপনি আপনারটা বুঝে নেন, যদি আপনি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ। আর যদি আপনি না বুঝেন, কারো হেল্প নেন, সেই ক্ষেত্রে আপনি হাট থেকে আপনার কাছে গোল্লাও যেমন একটা রেসার কবুতরও তেমন, ঠিক আছে। তো অন্যথায় আমি আপনাদের একটা কথা বলি, অনেকে মনে করেন যে আমি মনে হয় কবুতর যেগুলো রাখছি এগুলো আসলে অনেক কিছু, আসলে আমার বাসায় যেগুলো আছে আল্লাহ আল্লাহর রহমতে সবই একই, ঘুরা ফিরা সব এক, ঠিক আছে, কোনোটা কোনোটার থেকে কম আর কি আমার কাছে মনে হয় না। তারপরও এইগুলার কোনো কবুতরের জাতেই পড়ে না। আমি বলি এটা কি কথা কেন বলি, কারণ কবুতর তো কম বেশি আপনারা অনেকেই পালেন, আমি তো উড়াই কবুতর, আমার কবুতর আমি যদি ভালো বলি, আমি যদি বলি আমার কবুতর মাস্টার কবুতর, এই পৃথিবীর বুকের সব কবুতরের থেকে আমার কবুতর বেস্ট, তাহলে তো আর হইলো না। একটা কথা আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। যখন ফল হবে বা ফলের টেস্ট কেমন, তখন এটা যখন কেউ গ্রহণ করবে তখন বলতে বুঝতে পারবে যে এই গাছটা কি কোন জাতের বা এই গাছটার বৈশিষ্ট্যটা কি, ঠিক আছে, এটার ফলটা এমন অমন, এগুলো নিয়ে মানুষ কমেন্ট করবে। আর এখন শুধু শুধু যদি আমি গাছে ফলই ধরে নেই আমার, আমি যদি এখনই বলে বেড়াই আমার গাছের ফল মিষ্টি, আর অনেক ধরনের আগডুম বাগডুম গড়াডুম সাজে, এরকম যদি বলি তাহলে দেখা গেছে কি মানুষের কাছে হাসির পাত্র ছাড়া আর কিছু আর কি গ্রহণযোগ্যতা আমার পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর আরেকটা বিষয় বলি, আমি আমার লাইফে আমি হাট থেকে অনেক কবুতর কিনছি, এটা সত্য কথা, আমি কিন্তু সদা সত্য কথা বলার চেষ্টা করি, ঠিক আছে। বাদবাকি উপরে আল্লাহ জানে আমি মিথ্যা বলি না সত্য বলি, কিন্তু আমি চাই আমার আমার তরফ থেকে আমি সত্য বলতে। আমি আমার জীবনে হাট থেকে অনেক কবুতর কালেক্ট করছি, অনেক হিউজ। আমি এমন এমন কবুতর কালেক্ট করছি এমন এমন টাকায়, ওই কবুতরের চার পাঁচ ডাবল আর কি টাকাও আমার সাত ছয় কবুতর আমি সেল করিনি। এটার কারণ কবুতর ধরেন আর কি আনছি শখ কইরা, প্রথম কথা আনছি শখ কইরা, ওটা কিন্তু আমি বিজনেস ক্ষেত্রে আনি নাই। আর আমার যেটা শখের বা যেটা নিয়ে আমি শখ করি সেটা আমি কোনো দিনই সেল করি না, ঠিক আছে? ওটা আমি হয়তো বা কারো দিই বাচ্চা করতে, কোনো সমস্যা নেই, আবার একবারে গিফট করতে পারি, কিন্তু ওটার সেলের কোনো সম্ভাবনা থাকবে না, ঠিক আছে? এক দুই হইতাছে, অনেকে আমার ভিডিও দেখে যারা আমার এলাকার, আমি তাদের মিন করে বলতেছি, আমার এলাকার যারা আছে বা যারা আমার সবসময় ফলো করে, অথবা বাহিরের মানুষের কাছে এটা অজানা, অনেকে জানেন না, আমার পরিচিত যারা আছে কবুতর জগতে, আমি ওপেনলি বলতেছি কারণ এই সাহস আমার আছে, কারণ আমি নিজে করছি, এটা আমার সাহস আছে দেখে আমি বলতেছি। আমার কাছ থেকে কবুতর নেয় নাই এমন মায়ের লাল খুব কমই আছে, ঠিক আছে? বাদ বাকি আমি বললাম না। আমার বাসায় অপরিচিত মানুষের কবুতর আছে, অপরিচিত বলতে খুব কম সম্পর্ক, হালকা পাতলা সম্পর্ক, গিফট করছে, সেটা হলো ভিন্ন বিষয়, ভাই ভালোবেসে দিলাম আপনারে, সেটা হলো ভিন্ন বিষয়। আমি আবার একটা লোকের ডাইকাই না দিছি ভাই নেন, এটা হলো ভিন্ন বিষয়। কিন্তু আমার এলাকার যদি বলেন কারো কবুতর তোমার কাছে আছে, না, আমার এলাকার কারো কবুতর আমার বাসায় নাই। অনলি আমার এলাকার একটা সিনিয়রের কবুতর আর কি, আমাদের মোল্লা কাকার কবুতর আমার বাসায় আছে, তো আর ওনার কবুতর দিয়ে আমি বাচ্চা করছি আমাদের মোসালদম পেয়ারগুলা, ঠিক আছে? এই আদার্স কবুতর জগতে আমার সব থেকে ভালো নিকটবর্তী বড় ভাই তো আছে স্বপন ভাই, সব থেকে নিকটবর্তী বড় ভাই, তার সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক, ভাই তো ভাই, ভাইয়ের তার কোনো তুলনা নেই, এ ব্যাপারে আর কিছু বলারও নাই, ঠিক আছে? তার কাছে আমার এতটুকু বিশ্বাস, তার কাছে যদি যাই আমি তার বাসার একটা কবুতর ধরি, বা এই কবুতর আমার লাগবে, যত বড় খুরমাই হোক সে আমার এই কবুতরটা আর কি দ্বিধা ছাড়াই দিয়ে দিব, এটা আমি জানি। কিন্তু কারো শখের উপরে হাত দেওয়া ঠিক না, কারণ আমি যেমন শখ করে পালি, সেও কিন্তু ব্যাপারটা ওরকম শখ করেই পালে, ঠিক আছে? তা আমার একটা পরিচিত ভাই বা একটা কাছের মানুষ যদি আইসা আমার বাসার সব থেকে পছন্দের কবুতরটা, ভাই কবুতরটা আমার লাগবে, আমি চক্ষু লজ্জা আর কি না করতে পারলাম না, কিন্তু আমার ব্যাপারটা কিন্তু অনেক কষ্ট লাগলো যে কবুতরটা চাইলো। তো যাক, এই হলো বিষয়। আমি তো ইদানিং কিছু কবুতর কমাই দেবো বলছি, আমি কিন্তু সেল করতেছি কিছু কবুতর, আবার কিছু কবুতর কিন্তু আমি এখান থেকে সরাইয়া অন্যান্য ছোটো ভাইদের কাছে রাখছি। এই যেমন ছোটো ভাই ফয়সাল বাবু নটটা আমার বাসার মেইন বিড়াল নটটা নিয়ে নিয়ে যাবে, কবুতর আমি সেল করবো না, এটা থাকুক, এটা আমার শখের জিনিস। তো কবুতর তো এরকম অনেক পাবো, এর থেকে অনেক ভালো পাবো, কিন্তু বিষয়টা হইতেছে কি, থাকে না কিছু কিছু প্রতি মায়া মায়া লেগে যায়। যেমন আমি কথার কথাই দেখাই, মিস্টার বাংলাদেশের বাচ্চাগুলো আমি তিনটা বাচ্চা বিক্রি করছি, আমি ওপেনেই বলতেছি, তিনটা বাচ্চা বিক্রি করছি আমি আট হাজার টাকা। মিস্টার বাংলাদেশ যদি কেউ বলে এক লাখ টাকা, তাও আমি বিক্রি করুম না। যদি শুধু শুধু নটটারে বলে এক লাখ টাকা দিব, তাও আমি বিক্রি করুম না, ঠিক আছে? ওর সাথে দামের কোনো বিষয় আমার সাথে আর কি কেউ কইরা নিতে পারবো না আমার কাছ থেকে, কারণ ও সম্পূর্ণটাই আমার আবেগ। ওরা আমি সাত বছর ধরে বসায় বসায় রাখছি, ওর থেকে বাচ্চা নিছি তো নেই নেই এরকম। খুব কাছের যারা আছে তারা আমার কাছ থেকে নিয়ে বাচ্চা উঠাইছে, আমার সাথে পোলট্রিও মারছে এই কবুতর গিয়া। যাক, পোলট্রি মারার সমস্যা নেই, আমার কাছে গাছ যেহেতু আছে, ফল আমার হবে ইনশাল্লাহ, এটা আমি আশা করি।
আর যারা আমার কাছে পোলট্রি মারছে তাদের কাছ থেকে এই জাত বিলুপ হয়ে যেতেছে খুব শীঘ্রই। আমি কিন্তু ধরে রাখছি ইনশাল্লাহ, আল্লাহ আমার দিয়ে রাখছি। তো যাক, আর বেশি কথা বলবো না। আমি একটা ছাদে একটা ক্লিপ নিয়েছিলাম ছোট, আপনার রোদ্রের বৃষ্টির মধ্যে একটা রোদ্রের চরম একটা ক্লিপ নিয়েছিলাম, ওই ক্লিপটা আমি আপনাদের দেখাই। আপনারা সবাই আশা করি খুব ভালো লাগবে আপনাদের ক্লিপটা দেখা। একটা খুবই সুন্দর দৃশ্য দেখানোর জন্য আমি ছাদের উপরে আসলাম। কবুতর তো আছেই, তবে আপনারা কতটুকু লক্ষ্য করতে পারবেন আমি জানি না। দেখতে পারতেছেন এখানে রংধনুর আবির্ভাব হয়েছে, দেখছেন চারদিকে খুব মেঘ, আকাশের খুবই মেঘ। আর এই দিকটা আমি খুবই ফিল পাইতেছি দেখা, দেখেন ক্যামেরায় কতটুকু আসতেছে জানি না, সূর্যের কারণে বৃষ্টি পড়তেছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে এই জিনিসটা দেখা, ঠিক আছে। আর এদিকে আমার কবুতর উঠতেছে, আমি উড়াই দিছি, অনেকক্ষণ যাবত উঠতেছে কবুতরগুলা। আমার রেসারগুলাও মাত্র উইরা কোথা থেকে জানি আসলো, তো এখন ওই যে বিল্ডিংটার উপরে বসছে। গেছিল তিনজন, আসছে দুইজন, আরেকজন হয়তো আরেক এরিয়া চলে গেছে। ভয় দাবে, কোনো প্রবলেম নাই। তো গিরিবাজ তো আল্লাহর রহমতে ফোকাস দেওয়ার জন্য আমি রেসারগুলো বাসা থেকে কমাই দিলাম। আর একটা গুড নিউজ আছে, যারা রেসারের জন্য আমার অযথা নক দিতেছেন তাদের জন্য রেসারগুলো সেল হয়ে গেছে ভাইয়া, তিনোটাই গতকালকে সেল হয়ে গেছে। তো যারা নিতে চেয়েছিলেন তাদের জন্য এটা একটা ব্যাড নিউজ, কারণ অনেকে আশা করছিলেন আমি জানি, কিন্তু যার নসিবে আছে সেই পাইছে। তো কবুতর চিল দেখে কীভাবে মোড়াইতেছে দেখেন। এটা তো আমাদের বাচ্চাটাই নাকি? না, আমাদের চুইঠাল নটটা, বাচ্চাটা না, চুইঠাল নটটা পাখান পিঠ। তো যাক, আমরা মোটামুটি একটা সিন আপনাদের নেওয়ার চেষ্টা করলাম। মূলত আজকের এই সিনটা নেওয়ার কারণ হইতেছে শুধুমাত্র এই রংধনুটা আমার কাছে খুবই ভালো লাগছে, উপভোগ করার মতো একটা জিনিস এই কারণে। আর এই যে পাকান পিঠ মামায় আইসা পড়ছে বাড়ির উপরে। অনেকের পছন্দ, আমার যারা কবুতরের নতুন ভাইরা আছেন তাদের অনেক পছন্দের কবুতর হইতে পারে। দেখেন এটা পোলট্রি মারে কবুতরটা। মূলত অনেকে বাজির কবুতর বলেন যে ভাই বাজির কবুতর কই পাওয়া যায়, ঠিক আছে। তো এইগুলো হইতেছে আচমকা দুই একটা হয়, দেখছেন দিছে পোলট্রি। তো এইগুলা অ্যাভেলেবেল না সব জায়গায়, ঠিক আছে। দেখেন কীভাবে কবুতরটা পোলট্রি দেয় দেখেন। এই কবুতরটা আমার না, এই কবুতর আরেকজনের, আমি ভিডিওতে দেখানোর জন্য জাস্ট আপনাদের ভিডিও করতেছি, ঠিক আছে। আস্তে আস্তে বাসার দিকে নামতেছে। তো এই কবুতরটা একটা গরম কবুতর, এটা যখন এখনো বাচ্চা কবুতর, এটা যখন বয়স হয়ে যাবে তখন ভবিষ্যতে এটা আরও উঠতে আরও বেশি প্রবলেম ফেস করবে এই কবুতরটা, ঠিক আছে। আশা করা যায় এখন যেভাবে উঠতেছে এরকম স্কিল আর তার থাকবে না।
যত বয়স হবে, যত দিন যাবে, ও আস্তে আস্তে এই বাজির কারণে, পোলট্রির কারণে পইরা যেতে পারে, ঠিক আছে? তো এই হলো বিষয়। আর আমরা বাজির কবুতর বা পোলট্রির কবুতর কালেক্ট করি না বা রাখি না, কারণ যারা ঢাকায় কবুতর পালক আছেন তারা তো জানেনই যেসব কবুতর আপনি হয়তো বা বাড়ির উপরে সৌন্দর্য এই পর্যন্তই, এছাড়া অন্য কিছু না। এটাতে পাল্লা মারতে পারবেন না আপনি, আদার্স অন্য কিছু করতে পারবেন না। তবে হ্যাঁ, পোলট্রি পোলট্রির ব্যাপার আছে, এটা নর্মাল পোলট্রি এখন আছে, বড় হইলে যদি গরম হয়ে যায়, আরও বেশি পোলট্রি হয়ে যায়, তখন আর এটার কোনো আর কি দাম থাকবে না। এই অবস্থাও এটা এখন চলতেছে, প্রবলেম নেই, কিন্তু যখন বেশি হয়ে যাব তখন আর চলবো না, ঠিক আছে? তো ধন্যবাদ। তো আমরা ছাদ থেকে এখন নিচে এই একটা বিষয় শেয়ার করতে চেয়েছি, সেই বিষয়টা হইতেছে অনলি হাটের কথা যেহেতু উঠছে, অনলি দুইশো টাকার একটা কবুতর নিয়ে আমার সাথে যে কী কাহিনী হয়েছে আমি সেটা আপনাদের একটু শেয়ার করবো, আপনারা সবাই দেখেন। আমি আজ থেকে প্রায় এক বছর আগে বলা চলে, এক বছর বা তার কিছু কম হইতে পারে, একটা কবুতর আমাদের ছোট ভাই ফয়সালকে কিনা দিছিলাম। কবুতরটা অনলি দুইশো টাকাতে কিনছিলাম হাট থেকে। তো দুইশো টাকাতে একটা কবুতর একটা ছোট ভাইয়ের আমি কিনে দিছি। তো ওই ছোট ভাই কবুতরটা রাখছে বাসায়। আমি বলছি, ভাই কবুতরটা তুমি হারায় না যাবে, তোমার কবুতর এটা খুব ভালো কবুতর, বা এই কবুতরটা যদি তুমি রাখো, এটাতে তুমি বিস্তার করতে পারলে আশা করা যায় তোমার যে মনের আশা, তুমি কবুতর পাল্লা দিতে চাইলে হান্ড্রেড পার্সেন্ট পাল্লা দিতে পারবা। তো যাক, ওরে বলছি, ও পাখা কাটছে কিভাবে আমি জানি না সঠিকভাবে। তো কবুতরটা পাখায় হয়তো অনেক জোর ছিল, আমি যতটুকু দেখছি কবুতরটা খুব শক্তিশালী একটা কবুতর ছিল, নিউ দশকের কবুতর ছিল, পাখা কবুতর। তো কবুতরটা ও যখন ওর বাসায় আর কি ফ্লোরে ছাড়ছে খাবার খাওয়াইতে, কবুতরটা ওই পাখা নিয়ে উড়াল দিয়ে চলে গেছে ওর বাসা থেকে। তো যা বিশাল বড় একটা অ্যাপার্টমেন্টে বসছে, ওর বাসার আশেপাশে একটা অ্যাপার্টমেন্ট ছিল, ওইখানে বসছে। তো ওইখানে বসার পর ওই কবুতরটা বাই চান্স ওর কাছ থেকে মিস্টেক, কবুতরটা প্রায় এক সপ্তাহ কোনো খোঁজ খবর নাই। পরে ওই কবুতরটা আমার একটা ফ্রেন্ড কবুতরটা ধরছে, কোনো না কোনোভাবে ধরছে আর কি, ওর কাছে যা ধরা দিছে। তো আমার ওই ফ্রেন্ড কবুতর জগৎ অত একটা অভিজ্ঞতা সম্পন্ন লোক না, বা কবুতর সম্পন্ন সম্বন্ধে অত একটা জানে না, এমনি হয়তো বা শখে পালে কবুতর এই পর্যন্তই। তো আমারে বলতেছে, দোস্ত একটা কবুতর ধরছি এমন এমন। তো আমি তো কবুতর দেখে চিনছি, আমি বললাম তুই এটা পাইলি তুই অমুক জায়গা থেকে। তো এই কবুতরের ফুল ডিটেলস আমি বইলা দিলাম এমন এমন এমন। তো ও আমারে বলতেছে আচ্ছা ঠিক আছে, যার কবুতর ও যদি চায় দিয়ে নিবে। ওই ছোটো ভাইরে দিছে, কিন্তু ওই ছোটো ভাই এই কবুতরটা আর কি আপনার নেয় নাই, বা বলছে যে অস্বীকার করছে আমার কবুতর না, হয়তো আবার চিনতেও ভুল হয়েছে। তো কবুতরটা আমি দেখাই। তো এই হইতাছে সেই কবুতরটা। এই কবুতরটা আমার বাসার আমার আর কি ফেভারিটের মধ্যে একটা চরম পর্যায়ের কবুতর, আমার খুবই পছন্দের একটা কবুতর। পরে আমি এই কবুতরটা সাতশো টাকাতে কিনা নিয়ে আসছিলাম। যে দুইশো টাকা দেয়া কবুতরটা কিনছিল এক ছোটো ভাই, যে ধরছে সে তার কাছ থেকে আমি সাতশো টাকা দিয়ে কবুতরটা কিনে নিয়ে আসছিলাম। তো যাক, এই কবুতরটা সাতশো টাকাতে কিনছি কি কারণে, বা এই কবুতরটা এখন এই মুহূর্তে আমার যদি বলে কেউ ভাই সাত হাজার টাকা দিব, আমি তাও বিক্রি করুম না। কারণ কি জানেন? কারণ এটা দিয়ে আমার অনেক কিছু দেখার আছে, আমার অনেক কিছু বোঝার আছে এই কবুতরটা দিয়া। আমি কিনলাম একটা কবুতর, আমি কি কবুতর আর কি কিনলাম এটা আমার দেখার আছে। আর এই কবুতরটা একটা বাচ্চা আমি এ পর্যন্ত করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত টিকে নাই। আল্লাহ যদি চায়, ওর সাথে আমি একটা মাদিও রেডি করছি, মাদিটা দেখাইতাছি। আল্লাহ যদি চায় আমি একটা পেয়ার বাচ্চা এর কইরা আমি আপনাদের দেখাবো। এটা দিয়ে আমি একটা জেনারেশন তৈরি করবো, ইচ্ছা আছে আমার, কারণ এই কবুতরটা আমার অত্যন্ত একটা ফেভারিট কবুতর। তো আপনারা দেখতেই পারতেছেন মাদিটা আমি ছাড়ছি। এটা মাদি আমার বাসার অনেক ফেভারিট একটা মাদি আমার। এ মাদির দুই বোন আমাদের শ্রদ্ধেয় রানা আঙ্কেল আমার কাছ থেকে নিয়ে গেছিল, আমার কাছ থেকে আর কি কিনছিল সে। এখন একটা মাদি আমার কাছে আছে, এটা তো সবার বড় বোনটা আমি রাখছি। এই মাদিটার সাথে এটা পেয়ার করবো, আপনারা একটু জানায়েন আপনাদের কেমন লাগছে এই পেয়ারটা বা কেমন হইতে পারে এই পেয়ারটা, ঠিক আছে? আমি তত একটা বুঝি না, অভিজ্ঞ যারা আছেন তারা অবশ্যই একটু জানায়েন। আমি অনেক আশাবাদী এই পেয়ারটা নিয়ে, অনেক আশাবাদী। তো কবুতর এগুলা কি খাইতেছে? ভাত খাইতেছে, ঠিক আছে? ভাত, শুধু ভাত খাইতেছে কবুতর। আর এই ভাতগুলা মূলত আমার ছোট ভাই এখানে রেখে গেছিল হয়তো বা পাখি টাখির জন্য, কবুতরও খাইতেছে, তো খাক, আমি বাধা দিব না। এখন আসেন, অনেকে বলতে পারেন ভাই কবুতরের ভাত খাওয়াইতেছেন কি না কি হয়। আসলে আসলে আজ পর্যন্ত কবুতর ভাত খাওয়া নিয়ে বা ভাত খাওয়ার জন্য কোনো কবুতর আমি প্রবলেম ফেস করতে দেখি নাই। হয়তো বা বছর তিন চার বছর ধরে আর কি ভাত খাওয়ানো বন্ধ করছি কবুতরে, কিন্তু একটা সময় ছিল আমরা ঝোল মাখা ভাত খাওয়াইতাম কবুতরে, ঠিক আছে? ঝোল মাখা ভাত খাওয়াইলে কবুতরের চরম লেভেলের একটা প্রোটিন কবুতর পায়, ঠিক আছে? এটা হয়তো বা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যারা কবুতর পুরানা কবুতর পালছেন, অনেক সিনিয়র লোকেরা আছেন, আমি দেখছি অনেক সিনিয়র সিনিয়র লোকেরা ভাত খাওয়াইতো কবুতরে। আপনার গরুর গোসের ঝোল, মুরগির গোসের ঝোল, আবার মাছের ঝোল, এগুলা দিয়ে মাইখা ভাত দিত, ঝাল ঝাল করে ভাত দিত কবুতরে। কবুতর দেখলাম খুব তৃপ্তি করে খাইতো, ঠিক আছে? তো এটা খাওয়াইলে কবুতরের নাকি খুবই সুন্দর আর কি বডি ফিটনেস ঠিক থাকে কবুতরের, আবার আপনার অনেক রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা কবুতরের বাড়ে, অনেক অনেক উপকার আছে এটা দিয়া। এখন তো এইগুলা উঠেই গেছে এক কথা, এইগুলো এখন মানুষ আর কি খাওয়া তো অনেক দূরের কথা, খাওয়াইলে মনে করে শালা ভাত খাওয়া কবুতর পালে, এরকম আর কি ছোট করে একটা কথা বলার চেষ্টা করে। আসলে এটা ভালো জিনিস, এটা খারাপ না। ভাত তো আপনিও খান, আমিও খাই, ঠিক আছে? ভাত এমন একটা জিনিস, এই জিনিসটা আপনি না খাইলে আর কি, আমরা একটা কথা আছে যে মাছে ভাতে বাঙালি, আমরা যদি না খাই আমাদের যত কিছুই দেওয়া হোক না কেন আমরা থাকতে পারবো না। তো কবুতরে মাঝে মাঝে ভাত খাওয়াবেন, এটাতে আপনার উপকার হবে। অবশ্যই ঝোল মাখা ভাত খাওয়াবেন, উপকার পাবেন ইনশাল্লাহ। অল্প কজন ভাত খাইতেছে, ওই যে ওনাদের পছন্দ হয় না মনে হয় ভাত, আর এনারা তাকায় আছে সবাই খাওয়ার জন্য আর কি, অপেক্ষা করতেছে যে কখন আমি খাবার দিব ওনাদের, ঠিক আছে? দেখতেই পারতেছেন সবাই খাবার জন্য দেখতাছে যে কিরে খাবার দেয় না কেন।
একটা মজার বিষয় কি জানেন, এই যে এইখানে যে বাচ্চাটা, যে বাচ্চাটা এখন উইরা বসলো মাত্র, এই বাচ্চাটা আর কি আপনার ওই যে দুই দিন না তিন দিন জানি বাইরে একটু দৌড়াদৌড়ি করছে, মিস্টেক হয়েছিল বললাম যে, তো এখন আল্লাহর রহমতে সুন্দরভাবে বাসায় সেট হয়েছে। আর এই যে একটা শয়তান দেখেন কি করে, কবুতর দেখে কি করে দেখছেন, দেখেন কবুতর দেখা ওর ওর ধারণাটা কি দেখ। এই এই কাল্লু, এই কাল্লু, এই কাল্লু এদিক তাকা, এই কালা বিলাই। আসলে বিড়াল মারা ঠিক না, আমাদের আল্লাহর রসুল এটা মানা করছে, নাইলে মাইরা পাগল বানায় ফেলাইতাম। এটা অবশ্য আমাদের পালা আর কি, পালা বিলাই, আমার ছোট বোন পালা এটারে। তো দেখেন কবুতর দেখে কিভাবে টার্গেট করে দেখছেন, ওর চোখ দুটাকে একেবারে ভয়ঙ্কর, দেখছেন পুরো ভয়ঙ্কর জিনিস। তো এই শালারা হইতাছে আপনার পার্সিয়ান জাতের বিড়াল। পার্সিয়ান জাতের বিড়াল মূলত আর কি এরকমটা হয় না, এরকম স্বভাবের হয় না। ও আর কি চলাফেরা করতে করতে কবুতর দেখতে দেখতে আর কি ওর একটা আকৃষ্ট হিসাব করছে, কবুতরের গোস কেমন খায়া দেখবো আর কি, ঠিক আছে। তো এই আশা তোমার পূরণ হবে না কোনোদিনই চান্দু, তুমি এই আশায় ঘুম নষ্ট করো না। তো মোটামুটি সবার খাবার দাবার শেষ নাকি? কি অবস্থা তোমাদের? কালদম, কালদম তোমার কি অবস্থা বলো? কালদম কবুতরগুলা রয়ে গেল। আসলে মানুষটা বিশ্বাস করা ঠিক না। আমি আসলে আমার একটা বাজে স্বভাব আছে, ঠিক আছে, আমি অল্প কথায় মানুষকে বিশ্বাস করে ফেলাই, এটা হলো আমার সব থেকে বাজে একটা স্বভাব। মানুষকে বিশ্বাস করা মোটেও ঠিক না, মানুষ ধোকা, মানুষ মানেই ধোকা, ঠিক আছে। তো দুইটা কবুতরই একেবারে টানা টানা শেপের কবুতরগুলো আমার কাছে আসলে ভালো লাগে, খারাপ না, ভালোই লাগে কবুতরগুলো, দেখছেন। মনে চায় আবার মাঝে মাঝে রাইখা দিতে বাচ্চা করি, কিন্তু আসলে এখন আমার কবুতর আমি ছাড়াই দিতেছি, ছড়াই দিতেছি, এগুলো রাখার আর কি স্পেস নাই, বড় আফসোস। কবুতরগুলো কিন্তু খুব মানের, দেখতেই পারতেছেন, যেমন বড় সাইজ এমন চোখ, ফেমাস আর কি, ফেস মেস সবই ঠিক আছে, পারফেক্ট কবুতরের। ফ্লাইংয়ের দিকে তো মাশাল্লাহ। এই যে কবুতর দেখেন, এই কবুতরটা আমার এই কয়দিন বাইরে টাইরে ঘুরে আসছে, এখন এতটা মিশুক হয়ে গেছে, আমি খাবার দিতে গেছি ও আমার হাতে উপরে আইসা বসছে। প্রথমে বসছে আমার মাথার উপরে, পরে আইসা এখানে বসছে। এখন কবুতরটা আমার বাসায় উড়ে মাশাল্লাহ, ঠিক আছে। দুই দিন কিন্তু খুবই বিল্ডিংয়ে বসছে, অনেকের কবুতর বিল্ডিংয়ে বসে, অনেকে বলেন ভাই কবুতর শুধু বিল্ডিংয়ে বসে, একটু সময় দিতে হয় ভাই, ঠিক আছে। কবুতর হলো অনেক ধৈর্যের জিনিস, সময় দিতে হবে অবশ্যই। এই যে আজকে উড়াইছি, আজকে কোনো বিল্ডিংয়ে বসে নাই, আজকে সুন্দর মতো উড়া বাসায় নামছে। আমি ফ্লাইংয়ের ভিডিও আজকে একটু একেবারে শর্ট দিছি আপনাদের, দেখাই নেই অত ভালো মতো। তো এই কবুতরটা মল্টিংয়ে আসতেছে, কবুতরটার লেজ খুব খারাপ অবস্থা, পাখের অবস্থা ঠিক আছে মোটামুটি। তো এই কবুতরটা আল্লাহ যদি বাসায় রাখে, আশাবাদী আছি এই কবুতরটা আমি পাল্লা খেলতে পারবো এই বছর ইনশাআল্লাহ। ও অটোমেটিক আট পরে আছে, দশক তো খুব শীঘ্রই জোড়া যাবো, শীতের মধ্যে পুরো পারফেক্ট কবুতর থাকবো, ঠিক আছে। তো ভিডিওটা আজকের জন্য আমরা লং করবো না, কারণ আজকে অনেক কথা এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করছি। আশা করি এই কথা আপনাদের হয়তো অনেকের ভালো লাগছে, অনেকের খারাপ লাগছে। যদি আমার কোনো কথা আপনারা কারো কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টি নজরে দেখবেন, কারণ কারো মনে কষ্ট দেওয়ার মতো ইচ্ছা আমার নাই, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন।